তোমরা অনেকেই মনে করো আমার সংসারে আমি খুব সুখী বা আমার যেটা ইচ্ছে যখন সেটা রান্না করতে পারি, যখন যেটা মন চায় সেটাই খেতে পারি, রান্না করে বা যখন যেটা ইচ্ছে করে সেটাই করতে পারি। এখানে বাম হাত দেওয়ার মতো কোনো মানুষই নেই। আসলে কি জানো, তোমাদের সাথে মানে জীবনের যতটুকু সুখ আছে অতটুকুই শেয়ার করি, দুঃখটুকু কেটে কেটে আমার কাছেই রেখে দিই, যেটা তোমাদের সাথে শেয়ার করাই হয় না। আর আমি চাইও না এটা মানে তোমাদের সাথে শেয়ার করে। আমি কেঁদেছি, তোমরাও শুনে কেঁদে দাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা অনেকেই মনে করো যে আপু কত ভালো, দেখো একা জামাই আর বাচ্চাদেরকে নিয়ে কি সুন্দর সংসার, যখন যেটা ইচ্ছে হয় সেটাই রান্না করতে পারে, যখন যেটা মন চায় সেটাই খেতে পারে। কিন্তু না, এই সময় বা এতটুকু জায়গায় পৌঁছাতে যে আমার কি কি পরিমাণে কষ্ট পেতে হয়েছে, কি পরিমাণে মানে মানে মানুষের কত কথার মুখোমুখি, কত মানে লাঞ্ছিত বঞ্চিত, কত কিছু অপমান হয়েছি সেটা একমাত্র আমিই জানি, যেটা কেউ জানে না। আর আমি কাউকে জানাতেও চাই না, কারণ আমার দুঃখগুলো আমার কাছেই থাক, ঠিক না? কাউকে জানালে কি হবে, কেউ কি আমাকে সুখ এনে দিতে পারবে? যেটা আল্লাহ আমার জন্য নির্ধারিত করে রেখেছেন অতটুকুই হবে, এর বাইরে হবে না। তবে আমি সবসময় আল্লাহর উপরও ভরসা করি যে আল্লাহ যেটা চান সেটাই হবে। আল্লাহ যদি আমাকে সুখ কোনো দিন দেন, কেউ ফিরাতে পারবে না ওই সুখ থেকে। আমি সুখ ইনশাল্লাহ একদিন পাবো, আল্লাহর উপরে এতটুকু বিশ্বাস আমার আছে। মানুষের দেয়া কষ্টে কয়দিনই বা মানুষে কষ্ট দিব, বা মানুষের কথায় বা ইয়াতে কষ্ট নিয়ে কী লাভ? আমাকে আল্লাহ যদি সুখ দেয়, কেউ পারবে না আমার সুখ কেড়ে নিতে, তাই না? তো এই যে আমার ছেলে মেয়ে বা আমার হাজবেন্ডকে নিয়ে আমরা চারজন মানুষ ফ্যামিলিতে, এই সংসারটা মানে আমার গুছাইয়া বা আমি গুছিয়ে করতে, ছেলে মেয়েকে মানুষ করব বা ছেলে মেয়েকে এতটুকু পর্যন্ত যেতটুকুই করেছি, আমাকে এখানে হেল্প করার মতো কেউই ছিল না, শুধু আমার হাজবেন্ড ছাড়া। ঠিক আছে, এখানে অনেক কষ্ট পেতে হয়েছে আমাকে, অনেক কথার মুখোমুখি হতে হয়েছে, যেখানে মানে যেসব কথা মা আমি একা একা ভাবতে গেলে অজরে মানে নীরবেই চোখে জল চলে আসে, যেটা আমি নিজেও মানে বুঝতে পারি না যে এতটা জল চলে আসছে আমার চোখ দিয়ে। এইভাবেই কষ্ট পেয়েছি, অনেক কষ্ট, যে কষ্টের কথা কাউকে কোনোদিন শেয়ারও করি নাই আর করার ইচ্ছাও নাই। তো অনেকেই দূর থেকে ভাবতে পারো যে অনেক সুখী পরিবার বা একটা ছেলে একটা মেয়ে নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি, এটা মনে করো। কিন্তু হ্যাঁ, আল্লাহ যেভাবেই রেখেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, ভালোই আছি। আর আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করব সবসময়, যেভাবেই আছি, বেঁচে তো আছি, সুস্থ আছি, এটাই আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার মতো সাহস, শক্তি বা ধৈর্য এখন আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে। কারণ মানুষের আগে একটু কথাও শুনতে পারতাম না, কান্না করে দিতাম বা কেউ কিছু বললে ওটাকে খুব সিরিয়াস নিয়ে নিতাম, কিন্তু এখন আর ওটা নেই না। কারণ ওইভাবে কান্না করে না খেয়ে থেকে তাতে আমারই ক্ষতি হয়, কারো কিছু হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।